হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসিব। মাঝে মাঝে আপনাদের খুব সুন্দর সুন্দর টিপস দেখাতে ইচ্ছা করে, তো আজকেও সুন্দর একটি টিপস নিয়ে আমি হাজির হয়েছি। তো যারা জিমেইল ইউজ করেন বিশেষ করে তাদের জন্য এই টিপসটি। তো চলুন দেখা যাক কিভাবে এই টিপসটি আমরা কাজ করব। তো এটা হচ্ছে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের মেইল পাঠাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেইল পাঠাই। তো এখানে শুধু মেইল পাঠানোর আমাদের উদ্দেশ্যই থাকে কোনো ফাইল অ্যাটাচ করা। তো এক্ষেত্রে অনেক সময় হয় যে আমরা ফাইল অ্যাটাচ না করে সেন্ড বাটনে ক্লিক করে দিই, এখানে email অ্যাড্রেস লিখি, এখানে সাবজেক্ট লিখি, সাবজেক্ট দেখাচ্ছে। আমি এখানে আপনাদের একটু দেখাচ্ছি, এখানে একটা email অ্যাড্রেস লিখেছি, এখানে একটা সাবজেক্ট লিখবো এবং সেই সাবজেক্টটা হচ্ছে পিডিএফ ফাইল লিখলাম। তো তারপরে এখানে একটু ডিসক্রিপশন লিখি, অনেক সময় লেখেও না, সাবজেক্ট লিখি লিখি না, সেটা হচ্ছে কথা। তো আমরা তারপরে সেন্ড বাটনে ক্লিক করে দিই, কিন্তু আমরা অ্যাটাচ করতে মনে থাকে না, আমরা এখান থেকে যে অ্যাটাচ ফাইল করব সেটা করতে মনে থাকে না। তো এক্ষেত্রে আমাদের অ্যাটাচ করতে মনে করিয়ে দিবে। আমাদের আসল কথাটা হচ্ছে আমরা যখন কোনো ফাইল পাঠিয়ে থাকি কোনো email এ, যদি আমাদের অ্যাটাচ করতে মনে না থাকে তাহলে আমরা অ্যাটাচ আমাদেরকে এখানে ওয়ার্নিং এসে অ্যাটাচ করার জন্য রিকোয়েস্ট করবে বা অ্যাটাচ করার কথা স্মরণ করিয়ে দিবে। এই জন্য আমাদের প্রথমে এখানে ইম টু এর ঘরে email অ্যাড্রেস লিখতে হবে, তারপরে এখানে একটা সাবজেক্ট লিখতে হবে, তারপরে লিখতে হবে আমি যে কোনো একটা কিছু লিখেছি, যদি অ্যাটাচ করার দরকার হয় তাহলে অন্ততপক্ষে এই কথাটুকু লিখতে হবে। যেমন I have attached এই কথাটা যদি লেখা হয় এবং অ্যাটাচ না করেও কোনো ফাইল অ্যাটাচ না করে সেন্ড বাটনে ক্লিক করলে এখানে একটা ওয়ার্নিং আসবে। দেখতে পাচ্ছেন যে এখানে I have attached এটা একটি কলনের মধ্যে আসছে in your message, but there are no files file attached, send anyway. যদি আমি ওকে করি তাহলে চলে যাবে, এই ওয়ার্নিংটা আমাদের এখানে শো করছে। তো এর আগে আমি দেখা যাচ্ছে না বুঝে এটা ওকে করে দিলাম, তাহলে চলে যাবে এই অবস্থায়। তো এক্ষেত্রে আমাদের ওয়ার্নিংটাই হচ্ছে মেন। তো আমাদের কথা হচ্ছে কোনো ওয়ার্নিং না পড়ে এটা ইয়েস নো আমরা তো করি না, এই জন্য আমরা বুঝে ফেললাম যে এই এই শুধুমাত্র এই কথাটুকু লেখার কারণে আমাদের এই ওয়ার্নিংটা এসেছে। তো এখন থেকে আমরা পেরে যাব বা বুঝে ফেলবো যে কোনো ফাইল যদি অ্যাটাচ না করে সেন্ড করি তাহলে এই ধরনের এই লেখাটুকুর জন্য। আবার আমরা যদি এই লেখাটা না লিখি, যদি এটা কেটে দিই, তাহলে এখন যদি সেন্ড করি এখন সেন্ড হয়ে যাবে। তো এখন সেন্ড হচ্ছে, আসলে সেন্ডিং এটা চলে যাচ্ছে, এখানে সেন্ড চলে এসেছে, your message has been send. তো আমি এর আগে টিউটোরিয়ালে দেখিয়েছিলাম কিভাবে পাঠানো মেসেজ আবার ফেরত নিয়ে আসতে হয়, এখানে আমরা আনডু করে দিলাম। তো আনডুইং হচ্ছে, তো একটু সময় লাগবে, আমাদের এটা একটু স্লো। তো আমরা অলরেডি বুঝতে পারলাম, এখন দেখলাম যে আনডু হয়ে গেছে। তো আমি আমি আবারও এখানে I have attached লেখাটা লিখলাম এবং এখন যদি আমি কোনো ফাইল Attached করি, দেখাচ্ছে আমি এই ধরনের একটি এটা Attached করলাম বা এই ধরনের একটি ফটো Attached করলাম। তো ফটো অন্যভাবে Attached করা যায়, এইভাবে Attached করা যায়। এখন যদি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে চলে যাবে, আমার এটা আপলোড হয়ে নিক। তো বন্ধুরা অবশ্য বুঝতে পারছেন খুব গুরুত্বপূর্ণ একটি টিপস বা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি আপনারা মনে করেন যে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে তাহলে পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য, এই সুন্দর সুন্দর টিপসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখাচ্ছে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব না করলে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পাবেন না। তো পাওয়ার অবশ্য দরকার আছে, যেমন মনে করেন আপনার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনার email এ নোটিফিকেশন যাবে, তারপরে আপনার ইউটিউবে যদি আপনি যান, শুধু ইউটিউব ডট কম দিলে এই ধরনের সাজেস্টগুলো আপনার চোখের সামনে থাকবে, এটা হোম পেজেই দেখা যাবে। তার মানে এখানে সাবস্ক্রাইবের গুরুত্বটা খুবই খুব অনেকটা গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ আছে এখানে। হ্যাঁ বন্ধুরা, আমার Attached হয়ে গেছে ফাইলটি। এখন যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি এবং সেন্ড বাটনে ক্লিক করলাম তাহলে দেখবো আমার ফাইলটি সেন্ড হয়ে যাচ্ছে। এখানে আর সেই ধরনের কোনো ওয়ার্নিং আসে নাই। এখন আমাদের নির্দ্বিধায় ফাইলটি সেন্ড হয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারলাম যে I have attached লেখার লেখাটার খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের অনেক হেল্প করবে। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করতে থাকুন সে পর্যন্ত। এবং এবং আর কিছু নাই, আজকে এ পর্যন্তই শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।